এই প্রথম আলীকদম যাচ্ছি বাসে করে। এর আগে যতবার গেছি বাইকে গেছি। আমার দেখা অন্যতম সুন্দর রাস্তা হচ্ছে এই আলীকদম রোড।
কাছে নাতি হায় রে কপলা মন্দ ছোটে যাতে আন্ডা দয়া করে দয়া করে সুস্থ হলো না।
বাহ।
কথায় আছে যে বান্দরবন দেখেনি সে বাংলাদেশের সৌন্দর্যই দেখেনি। যেখানে সকালে ঘুম ভাঙে মেঘের বিছানায় শুয়ে সাদা শুভ্র মেঘের স্পর্শে। কখনো হঠাৎ করে মেঘ এসে আপনাকে আলতো করে ছুঁয়ে দিয়ে যাবে। জুম ঘরে বা তাঁবুতে এক রাত পাহাড়ে কাটানোর অপার্থিব অনুভূতি। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, বিশাল বিশাল পাহাড়, কখনো পাহাড়ি নদী দিয়ে বয়ে চলা গহীন বুনো ঝর্ণার খোঁজে, আদিবাসী মারমাদের বিচিত্র বাজার ঘাট ও তাদের বৈচিত্র্যময় জীবনযাপন, এ যেন জীবনকে অন্যরকমভাবে দেখা। পাহাড়ি মানুষের জীবন দেখলেই বুঝতে পারবেন তারা কত পরিশ্রমী। কম খরচে বান্দরবন কিভাবে ঘুরবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার এবারের বান্দরবনের জার্নি শুরু হয় কক্সবাজারের লিংক রোড থেকে। পূর্বাণী নামক বান্দরবনগামী লোকাল বাসে জনপ্রতি ভাড়া লাগে মাত্র 80 টাকা। আর সোজা বান্দরবন শহরে গেলে ভাড়া লাগবে 280 টাকা এবং সময় লাগবে 3 ঘন্টা। যাই হোক, এই বাসে আমি গিয়ে নামবো লামা আলীকদমের রাস্তার মাথায়, যে জায়গাটির নাম হাঁসের দিঘি।
আলীকদম যাবে না?
হ্যাঁ, আলীকদম যাবে।
আচ্ছা, দেখি সিট আছে।
হ্যাঁ।
1 ঘন্টা 10 মিনিটে চলে আসি হাঁসের দিঘি। সেখান থেকে মাতামুহুরী বাসে উঠে পড়ি 100 টাকা ভাড়ায়। এই বাসেই গিয়ে নামবো আলীকদম বাজারে, যার দূরত্ব 40 কিলোমিটার। তারপর পাহাড়ি আঁকাবাঁকা পথের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলতে থাকি। এই রাস্তা ভ্রমণ প্রেমীদের এক অন্যতম গন্তব্য, যেখানে আসলেই যে কারোরই মন ভালো হয়ে যায়।
এই প্রথম আলীকদম যাচ্ছি বাসে করে। এর আগে যতবার গেছি বাইকে গেছি। আর এই রাস্তার সৌন্দর্য না দেখলে বোঝা যাবে না। আমার দেখা অন্যতম সুন্দর রাস্তা হচ্ছে এই আলীকদম রোড। তো বাসের নাম মাতামুহুরী। আচ্ছা, সামনে এই চেকপোস্ট চলে আসছি আর কি। এখন এখানে আমাদেরকে ইয়াংসা চেকপোস্টে আইডি কার্ড জমা দিতে হবে। তো এখান থেকে দেওয়ার পরে দেন আবার যাব।
ইয়াংশা চেকপোস্টে আইডি কার্ড জমা দিয়ে এখন যাচ্ছি। আমাদের বাসটা সামনে দাঁড়িয়ে আছে। এই যে বাসের আমাদের কন্ট্রাক্টর মামার সাথে আর কি চেকপোস্টে আমাদের বাসের শুধু আমি একমাত্র ট্যুরিস্ট আর সবাই স্থানীয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে শুধু আমারটা তাড়াতাড়ি দিয়ে আসছি। আপনারা আইডি কার্ড আগের থেকে কমপক্ষে 5 কপি ফটোকপি নিয়ে আসবেন, আর পিছনে আপনার ফোন নাম্বার, আপনার গার্জিয়ানের ফোন নাম্বার, আর আপনাদের যে গাড়ি থাকলে, বাইক থাকলে বাইকের নাম্বার, বাস থাকলে বাসের নাম্বার, তো সেটা দিবেন। তো আমরা এখন গাড়িতে উঠে যাই। ও দেখে দেখে একটু আগে অনেক রোদ ছিল, আর এখন আবার আকাশে একটু মেঘ দেখা যাচ্ছে, মনে হয় বৃষ্টি আসবে। আর কিরকম আঁকা বাঁকা রোড দেখুন, মনে হচ্ছে যেন একদম দার্জিলিংয়ে চলে আসছি। এই আলীকদমের রাস্তায় আসলে মনে হয় যেন দার্জিলিংয়ে চলে এসেছি। মানে এক পাশে পাহাড় দেখুন, যে এদিকে পাহাড়, আর তার এই পাশে ওদিকে আবার কেমন আঁকা বাঁকা রাস্তার পাহাড়গুলো দেখুন। মানে এই রাস্তার একদিকে আপনার অনেক নিচু আর একদিকে পুরাই পাহাড়, দেখলে মনে হয় যেন সেই দার্জিলিং বা সিকিম এই রাস্তায় চলে আসে। যে ওয়াও, জাস্ট অসাধারণ ভিউ, অসাধারণ ভাই, কি ভিউ মামা। হ্যাঁ, প্রতিদিন আপনারা এই বাস কি এই রোডে ভাড়া মারেন শুধু? আচ্ছা, যাই হোক, ওই পাশে সব রিসোর্টগুলো দেখা যাচ্ছে। দেখতে দেখতে আমরা মিরিঞ্জা ভ্যালির সেই ট্রেকিং রোড পয়েন্টে চলে এসেছি। আর এই সামনে এখান থেকেই এই যে মিরিঞ্জাতে আপনাকে স্বাগতম। এই যে মিরিঞ্জা ভ্যালি ভিউ পয়েন্ট, এদিক দিয়েই মিরিঞ্জা ভ্যালিতে যেতে হয়। মিরিঞ্জা সেই ট্রেকিং পয়েন্ট হচ্ছে এটা, আর আমাদের বাস এদিকে। যাই হোক, আর আমরা মিরিঞ্জা ভ্যালি দেখি একটু আগামীকাল চেষ্টা করব যাওয়ার, আর আজকে চলে যাবো সরাসরি আলীকদম।
মিরিঞ্জা ভ্যালি থেকেও আলীকদম বাজার আরও 25 কিলোমিটার দূরে। তারপরে চলতে চলতে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়, আর বৃষ্টিতে পাহাড়ের সৌন্দর্য অন্যরকম, যা বলে বোঝানোর মতো নয়, এ যেন ছবির চেয়েও সুন্দর।
এই যে মামাকে বিদায় দিয়ে দিলাম, খুব ভালো লাগলো। আপনার নাম কি জানো?
সেলিম।
সেলিম ভাই। সেলিম ভাইকে বিদায় দিয়ে আমরা এখন টার্মিনালে নামলাম মাত্র। আলীকদমের টার্মিনালে নামার পরে সেলিম ভাইকে বিদায় দিয়ে এখন যাব এখান থেকে অটো নিয়ে আলীকদমের মেন বাজারে আর কি, ওখানে আমাদের হোটেল। আর তো চলুন যাওয়া যাক সেখানে। বাস থেকে টার্মিনালে নামার পরে এরকম একটা টমটম অটো নিয়ে যাচ্ছি আমার হোটেলে। এখান থেকে 20 টাকা ভাড়া, যেটা হচ্ছে আলীকদম শহরে, মেন শহরে। ওখানে হোটেলটার নাম হচ্ছে অর্কিড। আর ওই হোটেলের আগেও আমরা ছিলাম, এর আগে যখন আলীকদম আসি তখন অর্কিডে ছিলাম। তখনকার পরিবেশটা অনেক ভালো লেগেছে। ওখানকার স্পেশালি খাবার দাবার, ওখানে যে মেজবানি সেটা একদম কক্সবাজার শহরের যে ভালো মানের হোটেল সেগুলোর মতোই। তো ওখানে আমি হোটেলওয়ালার নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশনে, তো আপনারা যদি আলীকদম আসেন এই হোটেলটাই থাকতে পারবেন। অনেকেই জুম ঘরে জায়গা পান না, বিশেষ করে মিরিঞ্জা ভ্যালিতে যদি জায়গা না পান তাহলে আপনারা আলীকদম থাকতে পারবেন। আলীকদম হোটেল থেকে খুব ভোরে উঠলে আপনারা যে মিরিঞ্জা ভ্যালি সে মেঘের ভিউটা দেখতে পারবেন। এই যে Alikadam cantonment public school and college, এটা স্কুলটা বেশ সুন্দর, একদম মানে এরকম প্রত্যন্ত এলাকায় এরকম একটা স্কুল ভাবা যায়। এটা আমাদের হোটেলে চলে আসছি, অর্কিড রেস্টুরেন্ট অ্যান্ড রেসিডেন্সিয়াল। যাই হোক, এখন এখানে নেমে পড়বো। যাই হোক, হোটেলে চলে এসেছি, এখন দেখি মামার সাথে দেখা করবো। আসসালামু আলাইকুম। এই যে অনেকদিন পরে মামার সাথে। আরে মামা ভালো, অনেকদিন পরে মামার হোটেলে আবারও। হোটেলটা আগে একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে মানে চারতলা বিল্ডিং, এর দুইতলায় হচ্ছে রেস্টুরেন্ট আর তিনতলা এবং চারতলায় আপনাদের আবাসিক হোটেল। তো এখানে থাকতে পারবেন, পরিবেশটা অনেক ভালো। আর এই যে লাইট দিয়ে দেন সব, মানে আলীকদমের মতো জায়গায় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন একটা হোটেল, এটা খুবই আশ্চর্যের ব্যাপার। দেখুন এই যে জাস্ট অসাধারণ। আর এখান থেকে একটা ভিউ দেখা যায়, ওই যে ওই রাস্তাটা কিন্তু কুরুকপাতা রোড, মানে এর ঠিক বাম পাশে আছে ডিম পাহাড়ের রোড, আর এই ডান সাইড আছে কুরুকপাতা সড়ক।
এই যে কিচেন মামার রান্নাবাড়া হচ্ছে সব। এখানে আসলে সব দেশি খাবার পাবেন, আর আলীকদমের মতো জায়গায় এসে আপনারা এরকম একটা ভালো পরিবেশে থাকবেন। মামা, এখানে আপনাদের লাঞ্চে কি কি পাওয়া যায় আর ডিনারের টাইমে কি কি পাওয়া যায়?
লাঞ্চ হচ্ছে আমাদের আলীকদমের দেশি মুরগি, ব্রয়লার মুরগি, তারপর হচ্ছে হাঁস, গরুর মাংস।
মেজবানি যেটা,
হ্যাঁ, মেজবানি গরুর মাংসের সাথে থাকে সোনার ডাল, ভাত, ডাল, রাইস, ওইগুলা সবগুলা মিলে একটা প্যাকেজ আর কি।
আর রাতে?
তারপর রাত্রে হচ্ছে সেম একই সব খাওয়া যায়। হ্যাঁ, মাছের মধ্যে হচ্ছে নদীর মাছ, আমাদের সামুদ্রিক মাছ, রূপচাঁদা, কোরাল, ইলিশ, বাটা, ট্যাংরা, তারপর রুই, সব কিছু পাওয়া যায়। ছোটো মাছ, ভাজি ভর্তা।
হ্যাঁ, এই যে যাচ্ছি। আমার রুমটা হচ্ছে 4 নম্বর ফ্লোরে, মানে চারতলায়। কারেন্ট নাই?
কারণ আছে, এবিএস চলবে।
আচ্ছা আচ্ছা, রুম নাম্বার 407।
কারণ না থাকলেও।
আচ্ছা, এই যে এখানে সিঙ্গেল বা দুইজন থাকা যাবে। এই যে রুমটা, একটা কম্বলও আছে, এখানে একজন বসতে পারবে না। এখানে একটা গ্লাস দেয়া। আর ওয়াশরুমটা বাইরে না এটা? না, ওয়াশরুম এখানে আছে। আচ্ছা, ওয়াশরুমটা একটু দেখাই। এই যে ওয়াশরুমটা, এখানে লো কমোড, আর এখানে বেসিন আছে। Not bad, ওয়াশরুমটা খারাপ না, এরকম জায়গা হিসাবে ওয়াশরুমটা খারাপ না। সেরকম একটা ভালো হোটেল, আর ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে। যাই হোক, সকালে বের হয়েছি, জার্নি করে আসলাম, এখন একটু রেস্ট নেব। আচ্ছা, আজকে জুম্মার দিন, এখন 12টা 50 বাজে, জুম্মার নামাজ পড়তে যাব। তারপরে বিকালে বের হব, আশপাশে ঘুরে দেখব। এখানে মাতামুহুরী নদী প্লাস এপাশে এখানকার মারমা বা রাখাইনদের জীবনযাপন সহ পাহাড়ি বাজার ঘাট এবং পাহাড়িদের জীবনযাপন, এগুলোই আজকে বিকালে ঘুরে দেখাবো। তারপরে কালকে হয়তো দেখি ডিম পাহাড় থানচি রোডে যাবো। এই ভিডিওটা এই পর্যন্তই। এটাই দেখালাম যে আপনারা কক্সবাজার থেকে আলীকদম কীভাবে আসবেন, কত টাকা খরচ, সব কিছুই। হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।